নমস্কার ও স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এক অসাধারণ শক্তি নিয়ে, super conscious mind. আপনি কি জানেন আমাদের মস্তিষ্কের এমন এক ক্ষমতা রয়েছে যা আমাদের স্বপ্ন, লক্ষ্য, ভবিষ্যৎ সবকিছুকে বাস্তবে রূপ দিতে পারে? আমরা সচেতন বা সাবকনশিয়াস মাইন্ড সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু super conscious mind হল এমন এক শক্তি যা আমাদের সীমাহীন সম্ভাবনার দরজা খুলে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব: এক, super conscious mind কি? দুই, এটা কিভাবে কাজ করে? তিন, এটাকে কিভাবে সক্রিয় করা যায়? চার, বাস্তব উদাহরণ ও প্র্যাকটিস টেকনিক। তাহলে চলুন শুরু করা যাক। Super conscious mind কি? আমাদের মস্তিষ্ককে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। কনশাস মাইন্ড, যেটা বর্তমানে আমরা যেটা ভাবছি বা করছি। সাবকনশিয়াস মাইন্ড, স্মৃতি, অভ্যাস, বিশ্বাস ও অনুভূতিগুলো ধরে রাখে। Super conscious mind অসীম সৃষ্টিশীলতা, প্রজ্ঞা, অন্তর্দৃষ্টি ও ভবিষ্যৎ সৃষ্টির ক্ষমতা ধারণ করে। Super conscious mind হল এমন এক শক্তি যা বিশ্ব ব্রহ্মাণ্ডের ইউনিভার্সাল ইন্টেলিজেন্সের সঙ্গে যুক্ত। এটি আমাদের জীবনে ঘটে যাওয়া সব বড় সিদ্ধান্তের পেছনে ইন্টুয়েশন বা ভেতরের কণ্ঠস্বর হিসেবে কাজ করে। Super conscious mind কিভাবে কাজ করে? যখন আমাদের চিন্তা, অনুভূতি এবং বিশ্বাস এই তিনটি একসাথে সিঙ্ক হয়, তখন একটি শক্তিশালী এনার্জি তৈরি হয়। এই শক্তি ইউনিভার্সে কম্পন হিসেবে ছড়িয়ে পড়ে এবং সেটার গতি আমাদের কাছে আবার বাস্তব হিসেবে ফিরে আসে। আমাদের মস্তিষ্কে তিনটি স্তর আছে: কনশাস মাইন্ড, যুক্তি, চিন্তা, সিদ্ধান্ত। সাবকনশিয়াস মাইন্ড, অভ্যাস, ভয়, বিশ্বাস, স্মৃতি। Super conscious mind, অসীম সৃষ্টিশীলতা, ইন্টুইশন, ভবিষ্যৎ সৃষ্টির ক্ষমতা, ইউনিভার্সাল ইন্টেলিজেন্সের সাথে সংযোগ। যখন আপনি মাথার ভিতর একটি শক্তি অনুভব করেন, এটাই করো, এটাই তোমার পথ, এটাই সুপার কনশিয়াস মাইন্ডের সংকেত। আপনার চিন্তা, অনুভূতি, বিশ্বাস, কম্পন বাস্তবতা তৈরি করে। এটাই law of vibration and law of অ্যাট্রাকশনের মূল বিষয়। আপনি যা গভীরভাবে ভাবেন এবং বিশ্বাস করেন, ইউনিভার্স সেটাকেই আপনাকে দেয়। যখন conscious goal plus subconscious belief plus emotion এক হয়ে যায়, তখন super conscious mind সক্রিয় হয়। এটি ইউনিভার্স থেকে অপরচুনিটিস, পিপল, আইডিয়াস এবং রিসোর্সেস আপনাকে এনে দেয়। এখন একটি গল্প বলি। একজন ছেলে, নাম ধরুন আরিফ। ছোটবেলা থেকেই সে বিজ্ঞানী হতে চেয়েছিল, কিন্তু তার পরিবার বলেছিল, অসম্ভব, তোমার পক্ষে হবে না। ধীরে ধীরে আরিফ বিশ্বাস করে ফেলেছিল যে সে পারবে না। এটাই সাবকনশিয়াস মাইন্ডের প্রোগ্রামিং। একদিন একজন শিক্ষক তাকে বললেন, তুমি যা চাও ইউনিভার্স সেটাই তোমার জন্য তৈরি করে, শুধু বিশ্বাস করো এবং কাজ করো।
আরিফ প্রতিদিন ভিজুয়ালাইজেশন শুরু করল। সে কল্পনা করত সে একটি ল্যাবরেটরিতে কাজ করছে, মানুষ তাকে সম্মান করছে, তার ধারণা বিশ্ব বদলে দিচ্ছে। দুবছর পর সত্যি সত্যি সে একটি বড় গবেষণা স্কলারশিপ পেল। এখন সে সফল একজন বিজ্ঞানী। বন্ধুরা, একটা কথা গভীরভাবে বুঝতে হবে, আমাদের প্রত্যেকের ভেতরেই একটি ডিভাইন পাওয়ার আছে, যে শক্তি আমাদের জন্মসূত্রেই দেওয়া হয়েছে। কিন্তু বেশিরভাগ মানুষ এই শক্তিকে জীবনের শেষ পর্যন্ত একবারও ব্যবহারই করে না। ইউনিভার্স কখনো কাউকে ব্যর্থ করে না। ইউনিভার্স শুধু আপনার ভাইব্রেশনসে রেসপন্স করে। যা আপনার ভেতরে চলছে, ইউনিভার্স সেটাকেই আপনার জীবনে ফেরত পাঠায়। যদি আপনার চিন্তা ভয়, দুশ্চিন্তা, নেতিবাচকতা দিয়ে ভরা থাকে, তাহলে ইউনিভার্স আরও বেশি একই জিনিস ফেরত দেবে। কিন্তু মনে বিশ্বাস থাকে, শান্তি থাকে, কৃতজ্ঞতা থাকে, ইউনিভার্স তখন আপনাকে সুযোগ, সমাধান এবং পথ দেখিয়ে দেবে। Super Conscious Mind হল সেই দরজা যেটার মাধ্যমে আপনি ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করেন। পঁচানব্বই ভাগ মানুষ super conscious mind activate করতে পারে না। কেন? কারণ negative programming, fear of failure, social pressure, limited beliefs যে আমি পারব না, এটা অসম্ভব, আমার ভাগ্য খারাপ, নিজের ওপর বিশ্বাসের অভাব, ধারাবাহিকতার অভাব। শৈশব থেকেই আমাদের বলা হয় যে চাওয়া যাবে না, কল্পনা করা বোকামি, বাস্তবতা দেখো। এর ফলে মন সংকুচিত হয়ে যায় এবং সুপার কনশাস মাইন্ডের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু ভালো খবর হলো, এই দরজা আবার খুলে দেওয়া যায়, আর সেটা আপনার হাতেই। হ্যারি পটার সিরিজের লেখিকা জেকে রাউলিংকে সবাই চেনে, কিন্তু জানেন কি, তিনি যখন প্রথম বই লিখছিলেন তার কাছে খাওয়ারও টাকা ছিল না। চার বছর বেকার, স্বামী তাকে ছেড়ে গেছে, ডিপ্রেশনে ডুবেছিলেন। কিন্তু তার ভেতরের কণ্ঠ, সুপার কনশিয়াস ভয়েস তাকে বারবার বলছিল যে লেখা চালিয়ে যাও, একদিন বিশ্ব তোমার কাজ দেখবে। তিনি নিজের স্বপ্ন লিখে ভিজুয়ালাইজ করতেন, বারবার কল্পনা করতেন যে তার বই কোটি মানুষ পড়ছে। মনে মনে অ্যাফার্মেশন ব্যবহার করতেন, আমার বই সফল হবে, মানুষ আমার গল্পকে ভালোবাসবে। বারোটা প্রকাশনা সংস্থা তার বই ফিরিয়ে দেয়। তেরোতম।